আপাতত আবার কিনবো এই গরু বিক্রি করে বড় কেনার।
তা আবার কিনবেন? আপনি তো শুনলাম যে বিদেশ যাইতেছেন।
হ্যাঁ,
আর এর আগে তো আপনার চ্যালেঞ্জ দেওয়া ছিল যে আপনার তিনটা গরু থেকে প্রায় তিন চার মাসে এক লাখ টাকা ইনকাম করে, সেটার কি অবস্থা?
সেটা তো আমি একটা গরু অসুস্থ হওয়ার পর বিক্রি করে ফেলাইছিলাম, তারপরে দুইটাই আমার প্রায় সত্তর হাজার টাকার মতো আসছে আপনার চার মাসই।
আর কয় মাস পাচ্ছিলেন? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো বেশ অনেকদিন পর আমার একজন পুরাতন খামারি সিফাত, যে একজন স্টুডেন্ট মানুষ এবং গরুতে বেশ সফল। ইতিমধ্যে আমি অনেক কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ও গরুতে সফল হওয়া সত্ত্বেও সে এখন হচ্ছে গরু টরু সব বেচে দেওয়া হচ্ছে আপনার বিদেশ যাচ্ছে। এবং বিদেশ কেন যাইতেছে বা গরুতে কি সমস্যা ছিল, আমরা সাধারণত দেখা যায় যে বিদেশ থেকে আইসে অনেকে আপনার গরু খামার দেয় বা দোকান দেয়। তো ও হচ্ছে গরুতে সফল হয়ে মানে হওয়া সত্ত্বেও সব বেচে দিয়ে এখন বিদেশে যাচ্ছে এবং ভালো একটা প্রফিট কিন্তু করতো, মাঝে মধ্যে আমি দেখানোর চেষ্টা করতাম। তো সেটা নিয়ে জানার চেষ্টা করবো এবং বর্তমানে কয়টা গরু আছে, কেমন কি খরচপাতি লাভ লস জানার চেষ্টা করব এবং কেন আসলে এই সফল হওয়ার সত্ত্বেও সে বিদেশ যাইতেছে সেটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো বেশ অনেক দিন প্রায় ছয় মাস পরে আপনার খামার আসলাম।
হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে প্রথমেই আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সিফাত মোল্লা, বাসা রাজ জেলা রাজবাড়ী, গ্রাম গৌরীপুর বাজার।
আচ্ছা, আপনি একজন ছাত্র ছিলেন, পাশাপাশি গরু পালতেছেন।
হ্যাঁ,
বর্তমানে কয়টা আছে?
এখন বর্তমান তিনটা আছে।
এই যে আপনার পিছনে যে তিনটা দেখতে পাচ্ছি এগুলাই।
হ্যাঁ,
এখানে কি ষাঁড় আবার গাভীও আছে মনে হচ্ছে?
একটা গাভী আসলে ওটা বাচ্চার নিয়েতে কিনছিলাম, গাভী।
মানে গাভী করার নিয়ে তো কেনা হয়েছিল,
হ্যাঁ, এখন ওটা থারি বানাবো আর কি।
কেন গাভী হইতে হইতেছে না?
গাভীন হয়েছিল আসলে ফুড পয়জনিং এর কারণে ওর ধারণ ক্ষমতা নষ্ট হয়ে গেছে।
মানে এটা হবে না, তাহলে তো লস।
না,
কয় মাস পালা হয়েছে এটা?
ওইটা ছয় মাসের উপরে পালা হয়ে গেছে, ছয় সাত মাস।
কেনা হয়েছিল কত দিয়ে?
কেনা হয়েছিল একাত্তর হাজার টাকা।
আচ্ছা, আর পিছনে যে দুইটা দেখতে পাচ্ছি এগুলো কতদিন হয়েছে কেনা?
এইগুলো একটা কিনা হয়েছে আপনার তিন মাস হয়েছে, আর একটা মাত্র কিনছি পনেরো ষোলো দিন হয়েছে।
আচ্ছা, মাঝেরটা হচ্ছে তিন মাস।
হ্যাঁ, এটা কিনছিলাম হলো আপনার এক একত্রিশ একত্রিশ হাজার টাকা দিয়ে।
এটা কত দিয়ে কেনা হয়েছে? তো অনেক কম দামে কিনছেন।
হ্যাঁ, এই একাত্তর হাজার একত্রিশ হাজার একাত্তর।
কয় মাস হয়েছে? সেটাই তো, এক পিছনে ওইটা
আর পিছনে এটা কিনছি হলো পঁচাত্তর হাজার টাকা দিয়ে।
পনেরো দিন।
হ্যাঁ,
দুটো তো দেশি মনে হয় না?
দুইটাই দেশি গরু, এবার কোরবানির জন্য প্রস্তুত করব।
তা আপনি এর আগে তো দেখছিলাম যে ক্রোস গরু পালতেন বা ওইগুলো, তো এখন কি পালতেছেন না?
না, আপাতত আবার কিনবো এই গরু বিক্রি করে বড় কেনার।
তা আবার কিনবেন? আপনি তো শুনলাম যে বিদেশ যাইতেছেন।
হ্যাঁ,
আর এর আগে তো আপনার চ্যালেঞ্জ দেওয়া ছিল যে আপনার তিনটা গরু থেকে প্রায় তিন চার মাসে এক লাখ টাকা ইনকাম করে, সেটার কি অবস্থা?
সেটা তো আমি একটা গরু অসুস্থ হওয়ার পর বিক্রি করে ফেলাইছিলাম, তারপরে দুইটাই আমার প্রায় সত্তর হাজার টাকার মতো আসছে আপনার চার মাসই।
আর কয় মাস পালছিলেন? দর্শক, যদিও এক লাখ টাকা সে একটা গরুর অসুবিধার কারণে হইতে হয় নাই, তারপর সত্তর হাজার ছিল কয় মাসে?
হ্যাঁ, চার মাসই।
মাশাআল্লাহ, অনেক। যেহেতু আপনি অন্যান্য কাজ করেন এর পাশাপাশি।
হ্যাঁ,
তো বিদেশ যাওয়ার কি চিন্তা আপনার? হঠাৎ করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা কেন?
বিদেশ যাইতে হবে, বড় একটা প্রজেক্ট করার খুব ইচ্ছা, তার জন্য বিদেশ যাওয়া।
মানে বিদেশ যাওয়ার পরে কি অনেক টাকা ইনকাম করবেন?
হ্যাঁ, বড় একটা প্রজেক্ট করবো গরুর পিছনেই, তাছাড়া কিছু না।
কোন দেশে যাইতেছেন?
যাচ্ছি আপনার ফিজি দ্বীপরাষ্ট্র আর কি।
ইউরোপে।
হ্যাঁ,
তো ইউরোপে তো গেলে অনেকে আবার ফিরে আসে না, তো আপনার চিন্তা ভাবনা কেমন?
না আমার দেশের, আমি আমার দেশে ফেরত আসবোই।
তো আপনি এই যে যেহেতু ছোটোখাটো মোটামুটি ভালো একটা খামার ছিল, তিন মাস চার মাসে আপনি সত্তর হাজার টাকা কামাই করছেন বা ইনকাম করছেন, এরপরও আপনি এখন বিদেশ যাইতে যাইতেছেন, ভালো একটা খামার দিবেন।
হ্যাঁ,
তো কয় বছর থাকার নিয়ত আছে?
বেশি না, পাঁচ সাত বছর সর্বোচ্চ।
পাঁচ বছর পরে আপনার মোটামুটি একটা মূলধন হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করা যাচ্ছে।
তো দেখা যাচ্ছে অনেকে তো আপনার বিদেশ থেকে আইসে আপনার মতো খামার শুরু করে, আর আপনি হচ্ছে ভালো একটা মানে সফল বলা যায় আসলে আপনাকে। এইগুলা পরেও আপনি এখন বিদেশ যাইতে যাইতেছেন যদিও।
এগুলো আছে, আব্বু আব্বু দেখাশোনা করবে, আপাতত গরু থাকবেই খামারে।
আচ্ছা, তো এই যে যেটা একাত্তর হাজার টাকা কিনছেন, তিন মাস হয়েছে, এখন এটা বাজার দর কেমন যাবে বিক্রি?
এটা আপনার এখন যদি বিক্রি করি নব্বই হাজার টাকার উপরে যাবে।
নব্বই, তিন মাস।
হ্যাঁ, এখনো তো মাংস ধরে না, এখন তো গরু শীতকালে কিনছে, তো এখন গরু লাইভ ওইটা আসবে।
এই আচ্ছা, খাবার কি হয় দিচ্ছেন দানাদার?
খাবার আপাতত তীর ফিট দিয়ে দিছি গরুর, আর ভুসি কুড়া আর ভাতের জাউ রান্না করে খাওয়াই আর কি।
আচ্ছা, ঘাস লাগাইছেন জানি কতটুকু?
ঘাস লাগাইছি এক এক মানে এক পাই তিরিশ শতাংশ।
ঘাসে কি হয়ে যায়?
হ্যাঁ, ঘাস হয়ে যায়, বিক্রি করে দিই।
খড় আছে?
খেরও আছে, অনেক খের আছে এখনো।
খ্যার কি আপনাদের বাড়িরই?
খের বাড়িরই খেতে চাষ করি আর কি, ধান চাষ করি।
নিজেদের থাকলে তো লাভটা বেশি হয়, আর যদি সব কিছু কিনে খাওয়ালে দেখা যাচ্ছে লাভ থাকেই না বর্তমান যে অবস্থা।
হ্যাঁ, সীমিত থাকে, একেবারে কমও থাকে না, আবার বেশিও থাকে না।
তো এই যে আপনি সবসময় দেখা যাচ্ছে তিনটা চারটা, এর বেশি তো পালেন না।
না পালি না, ঘর করছি, পালবো আশা আছে।
হ্যাঁ, ওই পাশে তো দেখলাম আপনার বড় ঘর, ওইখানে আট দশটা পালাই যায়।
ওইখানে আটটার ঘর করছি, পালবো আটটার, এখানে তিনটা, এই বারো তেরোটা গরু।
এরকম তো এর আগে জানাইছিলেন যে এখানে অনেকগুলো গরু উঠাবেন, আবার এখন বিদেশে যাওয়ার চিন্তা চেঞ্জ হয়ে গেছে আপনার।
ওটা মানে যাবো আর কি, টাকার তো দরকার আছে, সব কিছুরই দরকার আছে। যাই হোক, এসে বড় কিছু করব।
ইনশাআল্লাহ আল্লাহ আমাদের বাসায় রাখলে আমরাও দেখতে পাবো সেই বড় খামার, আবার দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই এগুলো কি কুরবানিতে বেচা নিয়ত আছে নাকি তার আগে?
এক গাভীটা, শুধু গাভীটা আসলে ওটা লস লস বললেই চলে। আর এই ষাট একাত্তর হাজার টাকা।
ওটা কেনা গাবি কেনা ছিল কত? অনেকটা দিয়ে কিনছেন, ছয় মাস পালছেন। এখন
ওইটা তো ছিল মানে ভালো জাতের একটা গাভী কিনছিলাম, যে বাচ্চা বেরোইলে ভালো একটা বাচ্চা দিবে তার জন্য।
নিয়ত ছিল অন্যরকম, আর কিন্তু এখন কপাল খারাপ হয়ে গেছে অন্যরকম।
হ্যাঁ, সব কিছুতেই তার লাভ হয় না, ব্যবসা করলে লাভ লস আছে।
হ্যাঁ ওইটাই আর কি। তো এখন যদি এটা বিক্রি কয় মাস পরে বিক্রি করবেন এটা
এটা আপনার রোজারি দিয়ে বিক্রি করে দিব।
কত মানে আশা করছেন কত?
আশা করছি যে এক লাখ দশ হাজার টাকা বিক্রি করা।
তাহলে দেখা যাচ্ছে আপনার ক্যাশটা ওটা কষ্ট, কারণ খাইছে তো মোটামুটি ভালোই।
হ্যাঁ, না সে ওইটা তো আপনার দানাদার খাবার দিনই, শুধু ঘাস আর খড়।
যাই হোক, ওই ঘাস খরচ একটা বাজার মূল্য ধরলে তো ওইটার পিছনে খরচ গেছে, ওইটা আপনার বাজারে বিক্রি করে তো
হ্যাঁ, টাকা ওইটা আসবে আর কি, আপনার যত খরচ করছি মানে লাভটা হবে।
শ্রমটা লস আর কি।
হ্যাঁ
ব্যাপার না, পাশাপাশি এগুলো আছে একসাথে।
হ্যাঁ, এই এই দুটো আল্লাহ
তো দুইটার পিছনে কেমন খরচ হইতেছে মাসে দানাদার খাবার বাবদ?
এখন তো দুইটা গরুতে আপনার পাঁচ হাজার টাকারও কম লাগতেছে, পাঁচ হাজার টাকার মতো।
তো তো বর্তমানে খুবই কম খাওয়াইতেছেন,
মানে এইবার অনেক কম খাওয়াইছি, এই যে কোরবানির রোজার ঈদের পর থেকে খাবারের এরা বাড়া পড়ে।
এই দুই আড়াই মাস পর খাওয়াবেন আর কি।
হ্যাঁ,
তো দুইটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে কত?
আপনার এইটা মাঝের এই গরুটা আমার চিন্তা ভাবনা আছে এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি করবো।
আর এই পিছনেরটা
আর এই পিছনের এই সাদা এই গরুটা বিক্রি করবো আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা কি এক লাখ তিরিশ এর মাঝে থাকলে হবে।
কেনা ছিল পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
তাও তো দেখা যাচ্ছে আবার দেখা যাচ্ছে আপনার এই দুইটা দেখা যাচ্ছে এই এবার চার পাঁচ মাসে তো পঞ্চাশ হাজার টাকার মতো থাকবেই।
তা তো থাকবে আল্লাহর রহমতে।
তা বছর তো দেখা যাচ্ছে আপনি দুইটা করে আরে পারলে তো আপনি কত লাভ করতেন বছরে
আপনার এই গরুটা কিনা পঁচাত্তর হাজার টাকা, এই গরুটা যদি আমি এক লাখ পঁচিশ হাজার টাকাও বেশি তাও পঞ্চাশ হাজার টাকা আমার দেখা গেল তিন মাস সাড়ে তিন মাসই সর্ব হ্যাঁ সর্বোচ্চ বিশ হাজার টাকা খাবে, তারপরে তিরিশ হাজার থাকবে একটাই।
এক গরু থেকে?
আর ওই গরুটায় দেখা গেল আপনার একাত্তর হাজার টাকা কিনা, ওইটা একটু বেশি পাচ্ছে কিন্তু খাবার তো দেয়নি, ওইটা তিরিশ হাজার টাকা খাবে।
মাশাআল্লাহ। হুম হুম
ওই গরুটা যদি এক লাখ চল্লিশ বেশি তাও তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ হবে। দুইটা মিলে আবার সেই ষাট সত্তর হাজার টাকা থাকবে আশা করতেছি।
চার পাঁচ মাসে।
হ্যাঁ
আগে যে দুইটা থেকে আপনি সত্তর হাজার ইনকাম করছেন সে একইভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একই
তাহলে আপনি তো এবারে যদি বছর দুইবার বিক্রি করেন, দুইটা করে পারলে তো দেখা যাচ্ছে এক দেড় লাখ টাকা,
দুইবার না, আমার বছরে প্রায় তিনবারও বিক্রি হয়ে যায় গরু।
দুই তিন লাখ তো ইনকাম করা তো সম্ভবই, দুই লাখ টাকা তো হয়।
হ্যাঁ, বছরে দুই লাখ টাকায় আল্লাহর রহমতে হয়।
তারপর আপনি এখন বিদেশ যাইতেছেন।
যাবো একটু, মানে সব সবারই একটা প্ল্যান প্রোগ্রাম আছে।
আচ্ছা ঠিক আছে, সেটাই আর কি। দেখা যাচ্ছে এখন আপনি বছর দুই লাখ ইনকাম করছেন, তখন দেখা যাচ্ছে বছরে বিশ লাখ ইনকাম করবেন, তখন এসে
আশা মানুষের, মানুষ যেহেতু মানুষ যেহেতু আছে তাহলে আশা থাকবেই, আশাই মানুষ, আশা নিয়ে তো মানুষ বাঁচে।
অবশ্যই। তো এটা আসলে দর্শকদের জানার উদ্দেশ্য যে আপনি আসলে কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত, মানে যত আপনার একটা সফল বলা যায় এই অল্প বয়সে যে সফল ভালো একটা জায়গায় আছেন, সেখান থেকে আপনি আবার বিদেশে যাওয়ার যে ইচ্ছাটা প্রকাশ করছেন সেটা দর্শকদের জানানোর জন্য আজকে আসলে আসা। এবং আপনি যেহেতু সফল কেন যাইতেছেন সেটাও আপনার দর্শকদের ক্লিয়ার করলেন, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আপনার মনের আশা পূরণ হোক এবং বিদেশ যাত্রা ভালো থাক এবং আবার আসেন এবং বড় খামার দেন, সেটাই আশায় থাকবো ইনশাল্লাহ।
দোয়া করবেন ইনশাল্লাহ, দেবো সমস্যা সবই দেবো।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।